হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আর একটা ভ্লগ নিয়ে এসেছি, যেটা কেষ্টপুরের প্রফুল্ল কানন বালকবৃন্দ পুজো। তো এটা হচ্ছে কেষ্টপুর ভিআইপি ক্রস করে যেখানে গার্লস স্কুলটা আছে, ঠিক ওখান থেকে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে সেখানে পুজোটা প্রত্যেক বছর হয়। রাস্তার লাইটিং দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো? ওয়াও, বিউটিফুল। তো ফাটাফাটি লাইটিংয়ের মাধ্যমে আমি ভ্লগটা শুরু করলাম। তো চলো মণ্ডপে চলে এসেছি। মণ্ডপটা ছোট্টর মধ্যে দারুণ থিম করেছে, প্রচুর ঠাকুরের মুখ রয়েছে এখানে, মা কালী, মা তারা, মানে ঠাকুরের প্রায় 101টা মনে হয় রূপ রয়েছে। তো সুন্দরভাবে একটা লাইটিংয়ের মাধ্যমে, আলোর মাধ্যমে প্যান্ডেলটা তুলে ধরা হয়েছে। এখানে একটা পুকুর আছে, সেই পুকুরটার মিডিলে পুজোটা হয় প্রত্যেকবার, প্রত্যেক বছর ওখানেই হয়। তো এবারে অত বড় প্যান্ডেলের থিমটা হয়নি, ছোট্টর মধ্যে করেছে, কিন্তু ছোট্টর মধ্যে করলেও খুব মিষ্টি করেছে, দারুণ, মানে অসাধারণ। আর লাইটিংগুলো এত সুন্দর, কারুকার্যটা এতটাই বিউটিফুল যে আমি না দেখিয়ে আর পারলাম না। তো তোমাদের কেষ্টপুরের এই ভ্লগটাও দেখাচ্ছি, তোমরা প্রত্যেকে দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আর স্পেশালি বলবো, যেহেতু অনেকে ঘরে বসে ভ্লগটা দেখছো, আরও কিছু জনদের সুযোগ করে দেওয়ার জন্য ভ্লগটা অবশ্যই শেয়ার করে দাও। কারণ অনেকে কি করে, ঘরে বসে তো দেখে, তাদের জন্য খুব ভালো লাগবে। ঘরে বসে তারা এত সুন্দর ভ্লগটা দেখতে পারবে আর বলবে বাহ, বিজয় সত্যি একটা সুন্দর ভ্লগ করেছে। তো তোমাদের ডেকোরেশনগুলো দেখাচ্ছি, কারুকার্যগুলো দেখাচ্ছি, কি সুন্দর দেখেছো দেখো। তোমরা নিজেরাই বলো কেমন লাগছে তোমাদের ঘরে বসে এত সুন্দরভাবে শান্ত মনে ঠাকুর দেখতে পাচ্ছ। তো এটা এখনও উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে হবে করছে। আজকে চতুর্থীর দিন আমি চলে এসেছি, চতুর্থীর দিন চলে এসেছি। এখনও কাজ চলছে প্যান্ডেলে, তো সেরকম লোকজন এখনও আসেনি। তো ফাঁক তালে আমি শুরু করে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে মায়ের দর্শন করাই। উফ, অসাধারণ, দারুণ দারুণ, কোনো কথা হবে না, একদম অপরূপ মিষ্টি মায়ের রূপ। তো সেটাও তোমাদের দেখাই, এবং একটা ছাঁচের মধ্যে পুরো ঠাকুরটা করা হয়েছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। বলো কেমন লাগছে? দারুণ লাগছে তো? তো একদম শান্তিতে তোমরা দর্শন করো, কারণ আমি একদম জুম করে যতটা পাচ্ছি তোমাদের একদম শান্তিতে দর্শন করাচ্ছি। তো এখানে কার্তিক ঠাকুরের ধুতির রং জিজ্ঞেস করতে পারি, কী রঙের ধুতি পরে আছে, অসুরের গায়ের রংটা জিজ্ঞেস করতে পারি, মা লক্ষ্মীর ব্লাউজের রংটা জিজ্ঞেস করতে পারি, মা দুর্গার ব্লাউজের রংটা জিজ্ঞেস করতে পারি। কোয়েশ্চেন কিন্তু এগুলো আসতে পারে, তো ভালো করে কিন্তু দেখবে, কারণ আমার ভ্লগ থেকে কিন্তু কোয়েশ্চেন থাকে। যারা নতুন দেখছো প্লিজ বাজে মাইন্ডে কিছু ভেবো না, কারণ সেই মাইন্ডে আমি কিছুই বলছি না। ভ্লগ থেকে কোয়েশ্চেন করা হয় বলে সেই হিসেবে বললাম। যদি তোমরা কেউ কিছু ভুল মনে করে থাকো সরি, আমি সেই মাইন্ডে কিছু বলিনি। মায়ের কটা হাত আছে ভালো করে গুনে রাখবে, আর সুদর্শন চক্রটা ঠিক কটা হাতের পর আছে সেটা দেখে রাখবে ওপর থেকে, ঠিক আছে? তো এগুলো ভালো করে ফলো করবে, ভ্লগ থেকে কিন্তু এই কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য থাকছে। আর প্রতিমাটা দর্শন যে এত সুন্দরভাবে করাচ্ছি, তোমাদের কেমন লাগছে বলবে, ঠিক আছে?
তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই তোমাদের যেটা বললাম শেয়ার করে দিও, নতুনরা যেন দেখতে পারে, ঠিক আছে? এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। যা যা ঠাকুর আমি দেখব সমস্ত ভ্লগ চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য। আর শুধু বাড়িতে বসে ভ্লগটা দেখলেই কিন্তু হবে না, অবশ্যই কেষ্টপুরে আসো, দমদম পার্কে আসো, বাগুইআটিতে আসো, প্রত্যেকটা দারুণ দারুণ পুজো হয়। এছাড়া কলকাতার অনেক জায়গায় দারুণ দারুণ থিমের পুজো হয়, সেটা নর্থ বলো অথবা সাউথ বলো। তো তোমরা কিন্তু পুজোর এই 10টা দিন অবশ্যই মন ভরে ঠাকুর দেখো, কারণ এখন প্রথমা থেকেই অনেক জায়গায় উদ্বোধন হয়ে যায়, আর তৃতীয়ার মধ্যে তো ম্যাক্সিমাম সব হয়েই যায় বড় বড় পুজোগুলো। তো এটা দেখো কি সুন্দর লাইটিংয়ের মাধ্যমে প্রত্যেকটা জায়গায় একটা খোপে খোপে এক একটা ঠাকুর রয়েছে। জানি না কতটা দেখাতে পারছি, চেষ্টা করছি। তার মধ্যে প্রদীপের মতন লাইটিংগুলো জ্বলছে, অপরূপ লাগছে, অপরূপ, মানে কোনো কথা হবে না। তো চলো ভ্লগটা আমি আর বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যেই করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে entertainment vlog Bijoy YouTube channel, ঠিক আছে? আশা করছি তোমাদের সবারই ভালো লেগেছে। কেমন লাগলো কেমন লাগলো না যদি একটু কমেন্টস করে জানাও তাহলে আরও ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসছি তোমাদের জন্য আবার নতুন নতুন ভ্লগ নিয়ে। টাটা।